নমস্কার, আমি রাজেশ্বরী দে। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে educationworld চ্যানেলে সুস্বাগতম। আপনারা প্রত্যেকে ইন্টারভিউ নিয়ে চিন্তিত এবং এখন এই অবস্থায় আমিও একটা বিষয় নিয়ে খুব চিন্তায় পড়ে গেছি। এই কারণেই এখন আপনাদেরকে অনেক ডেমো দেখানোর রয়েছে, যেগুলো আমার ডেমো রেডি আছে, কিন্তু আমার ফোনে স্টোরেজ না থাকার জন্য আমি সেগুলো আপলোড করতে পারছি না। অনেক কিছু ডিলিট করে দিয়েছি আমি, অনেক ছবি, অনেক ভিডিও, অনেক পিডিএফ, কিন্তু তারপরেও আমার ফোনে স্টোরেজ থাকছে না। তাই তোমরা আমাকে একটুখানি সাজেশান দাও যাতে 20 থেকে 25 হাজার টাকার মধ্যে কী ভালো ফোন রয়েছে যার ভিডিও কোয়ালিটি ভালো হবে, যার স্টোরেজ ভালো থাকবে। কেননা এই ফোনটা অনেক দিন থেকে ইউজ করছি আমি, তাই এখন একটা নতুন ফোন কেনার সময় হয়ে উঠেছে, যাতে তোমাদের ভিডিওগুলো আমি ঠিকঠাকভাবে ভালোভাবে দিতে পারি এবং তোমাদেরও দেখতে শুনতে বুঝতে সুবিধা হয়। এখন অনেক কিছু শেখানোর আছে, জানানোর আছে, যেটা আমি পারছি না, আমি খুব আপসেট হয়ে পড়ছি এই কারণে, কারণ আমার ফোনে স্টোরেজ থাকছে না। আমি দুদিনের মধ্যে একটা ফোন কিনবো, তাই তোমরা একটু সাজেশান দাও একটা ভালো ফোনের, যার ভিডিও কোয়ালিটি ভালো হবে, ব্যাটারি ঠিকঠাক থাকবে, স্টোরেজ ঠিকঠাক থাকবে এবং সাউন্ডটাও যেন ঠিকঠাক থাকে। ফোন দেখতে সুন্দর হবে সেটার কোনো মানে নেই, যেরকমই হোক দেখতে, কিন্তু আমার এই জিনিসগুলো আমার দরকার, কেননা নাহলে আমি তোমাদের জন্য ভিডিও দিতে পারছি না। আমি সত্যি খুব আপসেট হয়ে পড়ছি। তোমরা আমাকে এই উপকারটা করে দাও প্লিজ। এবং সামনেই একটা ভিডিও নিয়ে আসছি যেটা খুব অল্প টাইমের মধ্যে, কেননা আমার যেহেতু ফোনের স্টোরেজ খুব কম, লং ভিডিও করতে পারছি না, কিন্তু আমি খুব শীঘ্রই লং ভিডিও করতে চাইছি, কেননা অনেক কিছু জানানোর আছে। তাই তোমরা আমাকে একটুখানি সাজেশন করো কি ভালো ফোন রয়েছে, এইটুকুনি হেল্প আমাকে করে দাও, তারপর আর কোনো চিন্তা নেই, আর তোমরাও চিন্তামুক্ত হয়ে ইন্টারভিউটা দিতে পারবে। জানি অনেক চ্যানেল রয়েছে, কিন্তু আমি যেটা জানি বা আমি যেটা শিখেছি, আমার যেটা অভিজ্ঞতা, আমি সেটা তোমাদেরকে জানাতে চাইছি। অনেক দিন থেকেই আমার অফলাইনের ব্যাচের স্টুডেন্টরা তো ওদেরকে তো এমনিই বলে দিতে পারছি, কিন্তু আমি তো তোমাদেরকে সরাসরি জানাতে পারছি না, তাই আমাকে ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তোমাদেরকে জানাতে হচ্ছে বা শেখাতে হচ্ছে। তো এই জায়গাটাকে আমাকে ঠিকঠাক রাখতে হবে, তার জন্যই বলছি আমি আর কোনো চিন্তাভাবনা না করে আমি ডিসিশন নিয়েছি আমি একটা নতুন ফোন কিনবো, কেননা এভাবে খুব কষ্ট হয়ে যাচ্ছে, কেননা এভাবে ভিডিও দেওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে। আমি অনেক কিছু ডিলিট করেছি, কিন্তু ফোনে স্টোরেজ না থাকার জন্য আমি লং ভিডিও করতেই পারছি না, যেটা এখন আমাকে অনেক লং ভিডিও করতে হবে। তাই তোমরা আমাকে একটুখানি সাজেশন দাও কি ভালো ফোন রয়েছে 20 থেকে 25 হাজার টাকার মধ্যে, আমি দুদিনের মধ্যে ফোনটা কিনতে চাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ইন্টারভিউর জন্য বেস্ট অফ লাক। আর চিন্তার কোনো কারণ নেই, আমি ফোন কিনে ফেললে প্রত্যেক দিন আমি নতুন করে একটা ভিডিও দেবো এবং অবশ্যই সেখানে ডেমো থাকবেই, ডেমো থাকবে এবং কী কী প্রশ্ন আপনাদের করা হবে সেগুলো নিয়ে আলোচনা হবে। এছাড়া আরও অনেক কিছু শেখানোর আছে, সেগুলো আমি শেখাতে চাইছি, তাই ভিডিওতে আর বেশি কিছু বলছি না, তোমরা এইটুকুনি আমাকে উপকার করে দাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।